যাদু-টোনা কিভাবে নষ্ট করবেন? অনেক সময় আমাদেরকে black magic করা হয়। প্রথমে আপনি বসবেন একটা চেয়ারের উপরে পবিত্র হয়ে, একবার সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়বেন, এরপর আয়াতুল কুরসি পড়বেন। এরপরে আপনি সাতবার সূরা ফাতিহা পড়তে হবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে। এই যে একটা ছুরি নেবেন ডান হাতে, ডান হাতে এটা এটা আমি পেন দিয়ে দেখাচ্ছি, আপনি একটা ছুরি নেবেন, ডান হাতে একটা ছুরি নিয়ে আপনি মাথার উপরে রাখবেন এভাবে, এভাবে রেখে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। পড়ে আপনি ছুরিতে ফু দিবেন। ছুরিতে ফু দেওয়ার পরে এরপরে ছুরিটা শরীরের সাথে টাচ করবেন না, টাচ না করে আপনি একেবারে সোজা কপাল থেকে নাক বরাবর, বুক বরাবর দুই পায়ের মাঝখানে রাখবেন। এভাবে সাতবার করলে যদি কেউ আপনাকে black magic করে, যাদুটোনা করে, সেহের করে, তাহলে আপনার সেটা কেটে যাবে, আর কোনো সমস্যা হবে না। এরপর থেকে আপনাকে যাতে করে আর কেউ জাদু করতে না পারে, মাস্ট বি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এবং কেউ যাতে করে জাদু করে তাবিজ করে আপনাকে কোনো ক্ষতি করতে না পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আয়াতুল কুরসি, চার কুল, সূরা বাকারা শেষ দুই আয়াত এগুলো পড়ে।